আবহাওয়ার হাল হকিকতের দিকে নজর রাখবো। সকাল থেকে আকাশের মুখ গোমড়া, কলকাতার বিভিন্ন অংশে বৃষ্টি। কাজের দিনে পথে বেরিয়ে দুর্ভোগে পড়তে হচ্ছে মানুষকে। বৃষ্টি পড়ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, আজ সারাদিন কি এভাবেই বৃষ্টি চলবে? আগামী কয়েকদিনে আবহাওয়ার ভবিষ্যৎ কি?
দেখো, যেটা বলা হচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে নিম্নচাপ তৈরি হয়েছিল, গভীর নিম্নচাপ, সেটা ঝাড়খণ্ডের দিকে চলে গেছে, তার শক্তি বেশ কিছুটা হারিয়েছে বটে, কিন্তু তার যে পরোক্ষ প্রভাব এখনো পর্যন্ত সেটা দক্ষিণবঙ্গে রয়ে গেছে। এবং তার চেয়েও বড় কথা, মৌসুমী অক্ষরেখা সক্রিয়, একেবারে ভরা বর্ষাকাল, তার জেরেই যেটা দেখা যাচ্ছে যে সকাল থেকে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় এবং পশ্চিম দিকে যে জেলাগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অন্যান্য যে জেলা অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতা ও সংলগ্ন অঞ্চল, সেখানেও কিন্তু বেশ কিছুটা বৃষ্টি হবে এমনটা বলা হচ্ছে, যদিও পশ্চিমের দিকে বৃষ্টি কিছুটা বেশি। বুধবারের পর থেকে অর্থাৎ আজকের পর থেকে একটু প্রভাব কমার একটা সম্ভাবনা রয়েছে বটে, কিন্তু আবারও সপ্তাহান্তে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যেমনটা বর্ষাকালে ঘটে থাকে মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকায়। তারপরে আপাতত দু একদিন এরপরে বৃষ্টি কমলেও পরবর্তী সময় আবারও বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা আছে এমনটাই বলা হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই রকম। আজকেও উত্তরবঙ্গে যে উপরের দিকের 5 জেলা রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই 5টি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতার কথা বলা হয়েছে। এবং দুই বাংলার ক্ষেত্রে যেহেতু বাতাসে আর যদিও বাষ্প অনেকটা বেশি আছে, তাই বৃষ্টি যেমন থাকবে, বৃষ্টি না হলে আর্দ্রজনিত অস্বস্তি সেটাও কিন্তু বহাল থাকবে।
ধন্যবাদ তোমায়।
আরজিকর মামলায় চিকিৎসকের বাড়িতে গেল সিবিআই। তদন্তকারী অফিসার সীমা পাহুজা সহ তিনজনের টিম গেল চিকিৎসকের বাড়িতে। 2 ঘন্টা ধরে নির্যাতিতা চিকিৎসকের পরিবারের সঙ্গে কথা বলেন তারা। সিবিআই এর সঙ্গে কথা বলে সন্তুষ্ট নন অভয়ার পরিবার। সঞ্জয় রায় একমাত্র দোষী, আর কেউ নয়, এটাই বোঝাতে পরিবারের কাছে এসেছিল সিবিআই, এমনটাই খবর সূত্রে।
সিবিআই একটি জায়গায় আটকে আছে, সঞ্জয় রায় একমাত্র অপরাধী বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা সেটা বুঝবো না, যেটা ঠিক করে রেখেছি। এটাই ওরা সেই একজনই আছে, একজনই অপরাধ করেছে, এটাই বোঝাতে চাইছে। এবং আমরা লার্জার কনস্পিরেসি নিয়ে আমরা তদন্ত করছি। লার্জার কনস্পিরেসি তদন্ত তো সারা জীবনেও শেষ হবে না, আমার জীবন শেষ হয়ে যাবে তবু লার্জার কনস্পিরেসি তদন্ত চলতে থাকবে। 2 ঘন্টা ধরে একই জিনিস বুঝিয়ে যাচ্ছে যে সঞ্জয় রায়ই একমাত্র অপরাধী, সমস্ত তথ্য প্রমাণ ওর সঙ্গে মিলে গেছে, আর কারোর সঙ্গে আমরা মেলাতে পারছি না।
আপনারা অসন্তুষ্ট হয়েছেন তো?
অবশ্যই অসন্তুষ্ট।